শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতিকাণ্ডের রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। গ্রেপ্তার হয়ে জেলে আছেন partha chaterjee, anubrata mandol, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো তাবড় তাবড় রাজনীতিবিদরা, নেতা মন্ত্রী বিধায়করা, এছাড়াও একাধিক শিক্ষাকর্তা এই মুহূর্তে রয়েছেন জেলে। আর এই কাণ্ড নিয়ে যখন তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি তথা গোটা দেশ, কেন্দ্র যখন বারবার রাজ্যকে নিশানা করেছে বিভিন্ন দুর্নীতি ইস্যুতে, ভোট প্রচারের সময় যখন দুর্নীতিকে হাতিয়ার করে বিজেপি ভোট প্রচার চালিয়েছে, ঠিক সেই মুহূর্তে ভোটের পরেই একেবারে পর্দা ফাঁস, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় বৃহত্তর দুর্নীতি, প্রশ্ন ফাঁস। আর তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা দেশের রাজনীতিতে। কাঠগড়ায় কেন্দ্রীয় সরকার, বিজেপি। বিরোধীরা ইতিমধ্যে বিজেপিকে নিশানা করতে শুরু করে দিয়েছে, কেন্দ্রকে নিশানা করতে শুরু করে দিয়েছে, কেন্দ্রকে দায়ী করতে শুরু করে দিয়েছে। তার মধ্যেই এই দুর্নীতি এক হাজার কোটি পেরিয়ে যাবে এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে তদন্তকারী আধিকারিকরা। বিভিন্ন রাজ্য থেকে একাধিক চক্র গ্রেপ্তার হয়েছে এবং শুধুমাত্র এক একজন পরীক্ষার্থীর কাছ থেকে নেওয়া হয়েছে আশি লক্ষ টাকা। এমনকি সাদা খাতা জমা দিয়েও ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় চান্স পাচ্ছেন এমনই কিন্তু তথ্য সামনে এসেছে। অর্থাৎ রাজ্যে সাদা খাতায় জমা দিয়ে শিক্ষকের পর সাদা খাতায় ডাক্তার, সাদা খাতায় ডাক্তারের ভুরি ভুরি অভিযোগ। এবং সাদা খাতা জমা দিলে প্রশ্ন লিখে দেওয়ার জন্য নাকি টিচার ঠিক করা থাকতো। পনেরো থেকে কুড়ি লক্ষ টাকার বিনিময়ে তারা উত্তর লিখে দিতেন, এমনই বিস্ফোরক তথ্য সামনে এসেছে। আর নিট নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আজ একেবারে বিস্ফোরণ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নেট নিয়ে, নিটের দুর্নীতি নিয়ে চরম নির্দেশ কেন্দ্রকে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে বড় ধাক্কা কেন্দ্রের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজ যা নির্দেশ দিল সুপ্রিম কোর্ট, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে দিল্লিতে। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিয়ে ভুরি ভুরি অভিযোগ, সেই নিয়ে এবার ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে তিরস্কার করল সুপ্রিম কোর্ট। কারো দ্বারা সামান্যতম গাফিলতি হয়ে থাকলে তার বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত, ভুল স্বীকার করা উচিত বলে মন্তব্য করল শীর্ষ আদালত। গোটা দেশে এত গুরুত্বপূর্ণ পরীক্ষার দায়িত্বে রয়েছে জে এনটিএ। আদালত তাদের আচরণে ক্ষোভ প্রকাশ করে। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়া থেকে গ্রেস মার্ক দেওয়ার ক্ষেত্রে অনিয়মের যে অভিযোগ এসেছে সেই নিয়ে মঙ্গলবার কেন্দ্রীয় সরকার এবং এনটিএকে নোটিশ দিয়েছে আদালত। সেই মামলার শুনানিতেই এদিন এনটিএকে তিরস্কার করে আদালত বলে, শূন্য দশমিক শূন্য শূন্য এক পার্সেন্ট গাফিলতিও যদি কারো দ্বারা হয়ে থাকে, সঠিকভাবে তার মোকাবিলা করা উচিত। ভেবে দেখুন, জালিয়াতি করে যদি কেউ ডাক্তার হন, তিনি সমাজের জন্য অনেক বেশি বিপজ্জনক। এনটিএকে তিরস্কার করে আদালত বলে, গোটা দেশে পরীক্ষা করাচ্ছেন আপনারা, আপনাদের থেকে নিরপেক্ষ আচরণ কাম্য। কোনো ভুল হয়ে থাকলে ভুল স্বীকার করুন, জানান ভুল সংশোধনে কী পদক্ষেপ করতে চলেছেন। এতে অন্তত আপনাদের উপর কিছুটা হলেও ভরসা করা সম্ভব হবে। অন্যতম কঠিন পরীক্ষার জন্য পড়ুয়ারা কতটা পরিশ্রম করেন তা এনটিএর ভোলা উচিত নয় বলেও মন্তব্য করে আদালত। গত সপ্তাহে আদালতে এনটিএ জানায়, এক হাজার পাঁচশো তেষট্টি জন পড়ুয়াকে গ্রেস মার্কস দেওয়া হয়েছে। ওইসব পরীক্ষার্থীর রেজাল্ট বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়ার কথা জানায় তারা। তেইশে জুন ফের পরীক্ষা দিতে হবে বলে জানানো হয়েছে, যার ফল প্রকাশিত হবে তিরিশে জুন। কেউ নতুন করে পরীক্ষায় বসতে না চাইলে গ্রেস মার্কস ছাড়া আগের নম্বরই তাদের প্রাপ্য হিসাবে দেখানো হবে বলে জানায় এনটিএ। এবছর নিট দিয়েছিলেন চব্বিশ লক্ষ পড়ুয়া। গত পাঁচই মে পরীক্ষা নেওয়া হয়, ফল প্রকাশিত হয় চৌঠা জুন। ফল বেরোলে দেখা যায় সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পেয়ে প্রথম হয়েছেন সাতষট্টি জন পড়ুয়া, যা নিয়ে গোড়া থেকেই প্রশ্ন উঠতে শুরু করে। সময় নষ্টের অজুহাতে কিছু পরীক্ষার্থীকে দেদার গ্রেস মার্কস দেওয়া নিয়েও প্রশ্ন ওঠে। প্রশ্নপত্র ফাঁস নিয়ে আর্থিক লেনদেন, গ্রেস মার্কস দেওয়ার অনিয়ম খতিয়ে দেখার দাবি ওঠে। সেই মামলা পৌঁছেছে আদালতে। আগামী আটই জুলাই এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তার আগে একেবারে চরম নির্দেশ তিরস্কার করল এনটিএকে সুপ্রিম কোর্ট, একেবারে তুলোধনা করে ছাড়ল। এমনকি এনটিএ শুধু নয়, কেন্দ্রকেও নোটিশ দেওয়া হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। ডাক্তারি প্রবেশিকার পরীক্ষা নিটে অনিয়মের অভিযোগে কেন্দ্রীয় সরকার এবং জাতীয় পরীক্ষা নিয়ামক সংস্থা এনটিএর কাছে জবাব তলব করে ফের নোটিশ দিল সুপ্রিম কোর্ট। নিটে অনিয়ম নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছে শীর্ষ আদালতে। পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস এবং একাধিক অনিয়মের অভিযোগ তুলে একটি মামলা দায়ের হয় আদালতে। সেই মামলারই শুনানি ছিল আজ। মামলার শুনানিতে নিটের অনিয়মের অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টের একেবারে কড়া পর্যবেক্ষণ। শূন্য দশমিক শূন্য শূন্য এক শতাংশ গাফিলতি কারু হলে তার শাস্তি পাওয়া উচিত, তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। এমনকি ছোটরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিল, আমরা তাদের পরিশ্রমকে অস্বীকার করতে পারি না। বিচারপতি নাথ এনটিএর কৌঁসুলির উদ্দেশ্যে বলেন, আশা রাখি সময়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। নিটে প্রশ্নপত্র ফাঁস এবং ঢালাও নম্বর দেওয়ার অভিযোগ উঠেছে। একসঙ্গে সাতষট্টি জন প্রথম স্থান দখল করেছেন। এই নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ দেখাতে থাকেন পরীক্ষার্থীদের একাংশ। সরব হয় বিরোধী দলগুলি।
আর এই নিয়েই কিন্তু চলতি বিতর্কের মধ্যে সম্প্রতি কেন্দ্র সুপ্রিম কোর্টে জানিয়েছে, নিটে পনেরোশো তেষট্টি জন পরীক্ষার্থীকে গ্রেস নম্বর বা বাড়তি নম্বর দেওয়া হয়েছে, তাদের এই অতিরিক্ত নম্বর বাতিল করা হচ্ছে। কেন্দ্র আরও জানিয়েছে, আগামী তেইশে জুন পরীক্ষা হবে, কেউ চাইলে পরীক্ষা ফের দিতে পারে। এই সিদ্ধান্তের পরও পরীক্ষার্থীদের একাংশের মধ্যে অসন্তোষ রয়ে গেছে। তাদের দাবি, পরীক্ষা প্রক্রিয়ার সম্পূর্ণ স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এনটিএর এই পদক্ষেপ কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের নোটিশ কেন্দ্রীয় সরকার এবং এনটিএর উপর চাপ বাড়িয়েছে। আদালতের নির্দেশ মেনে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন এনটিএর কৌঁসুলি। এখন দেখার বিষয়, আদালতের নির্দেশ মেনে কত দ্রুত এবং কতটা কার্যকরী পদক্ষেপ নেওয়া হয় এই অনিয়মের বিরুদ্ধে। এক হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে এই দুর্নীতি, এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট সামনে এসেছে। আর তার মধ্যেই কিন্তু চাপে কেন্দ্র সরকার, কারণ বিরোধীরা কেন্দ্রকে নিশানা করতে শুরু করে দিয়েছে। কারণ কেন্দ্র বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে বিভিন্ন রাজ্যের বিরোধী রাজ্যের নেতা নেত্রীদের জেলে ভরছেন, ইডি সিবিআই লাগিয়ে তাদের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছেন, তাদের গ্রেপ্তার করাচ্ছেন, তাদের মুখ বন্ধ করতে, বিরোধীদের মুখ বন্ধ করতে একাধিকবার এই অভিযোগ উঠেছে। আর এবার যখন ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতির অভিযোগ সামনে এসেছে, ঠিক সেই মুহূর্তে বিরোধীরা তাদের হাতে একটা বিরাট বড় অস্ত্র পেয়ে গেছে। এবার কিন্তু বিজেপিকে, কেন্দ্রীয় সরকারকে নিশানা করতে ছাড়ছেন না বিরোধীরা। তার মধ্যেই শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি দোষী হন এবং যে সমস্ত আধিকারিকরা, যে সমস্ত প্রভাবশালীরা এই কাণ্ডে জড়িত, তারা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাবেন। বড় ঘোষণা করে দিয়েছে কেন্দ্র সরকার। তার মধ্যে সুপ্রিম কোর্টের আজকের নোটিশ আরও চাপে ফেলল কেন্দ্রকে, এমনই মনে করছে ওয়াকিবহাল মহল। তাই আগামী দিনে কি হতে চলেছে এই নিট দুর্নীতি কাণ্ডে, প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে কোন কোন মাথারা জড়িত, কোন আধিকারিকরা জড়িত, তাদের নাম সামনে আসে কিনা, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় কেন্দ্র, সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।